শিক্ষা ব্যবস্থাতে আমাদের সমস্যাগুলি মোটামুটি বড় দাগে আমরা জানি। অবকাঠামোর মারাত্মক স্বল্পতা, গবেষণা খাতে বরাদ্দ জাতীয়ভাবেই খুব কম, অস্বাভাবিক মাত্রায় প্রতিষ্ঠানগুলোর রাজনীতিকরণ এবং একরকম বাস্তবতার সাথে মিল রেখে ইন্ডাস্ট্রি এবং একাডেমিয়ার ভেতরে যে যোগাযোগ সেটি খুব সফলভাবে আমরা করতে পারিনি। এগুলো হচ্ছে বড় দাগে আমাদের সমস্যা। এখন এই গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে এই সমস্যাগুলো সমাধানের জন্য আমাদের দায় এবং দায়িত্ব দুটোই বেড়েছে, কারণ আমরা মানুষের রক্তের উপর দাঁড়িয়েছি, সহজ কথা। এবং সেই ঋণ পরিশোধ করবার একটি উপায় হচ্ছে যার যার পর্যায় থেকে কিছু ভালো কাজ করার চেষ্টা করা, যেহেতু সমস্যাগুলো আমরা জানি, সমাধানের পথে কিছু উদ্যোগ নেওয়া। বিদেশে আমাদের যেসব শিক্ষার্থীরা পড়াশোনা করছেন তাদেরকে কিছু সহযোগিতা করার চেষ্টা করছি। আমাদের ফ্যাকাল্টি যারা এখন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থী হিসেবে পড়াশোনা করছেন উচ্চতর গবেষণায় এবং উচ্চতর পর্যায়ে, তাদের জন্য আমরা কিছু বিশেষ বরাদ্দ রেখেছি, সেটি আমরা এখনও চালু রেখেছি এই বাজেটের সীমাবদ্ধতার মধ্যে। আমরা কারিকুলাতে কিছু পরিবর্তন আনার চেষ্টা করছি। জুলাইয়ের যে মূল বিষয়গুলো, যে স্পিরিট, অন্তর্ভুক্তিমূলক সমাজ বিনির্মাণ করার চেষ্টা করা কিংবা আমাদের যে বৈষম্যমূলক ব্যবস্থার অবসান ঘটানোর চেষ্টা, এই বিষয়গুলো আমরা সিলেবাসে আনার চেষ্টা করছি। আমাদের আইকিউএসি বলে একটি অফিস আছে, ইনস্টিটিউশনাল কোয়ালিটি অ্যাসিওরেন্স সেল, তাদের মাধ্যমে কিছু উদ্যোগ নিয়েছি আমরা। আমাদের উদ্দেশ্য হচ্ছে একটা বিজ্ঞান মনস্ক কিছু ছেলে মেয়ে তৈরি হোক এবং যাদের মধ্যে মানবিক মূল্যবোধ থাকবে। আমাদেরকে বুঝতে হবে যে আমাদের এত রকম সীমাবদ্ধতার মধ্যে এবং বিশেষ করে আমাকে যখন অনেক সামাজিক দায়িত্ব পালন করতে হচ্ছে, রাজনৈতিক যে কোনো রকম বড় আন্দোলনে সংগ্রামে এই প্রতিষ্ঠানকে সারা জাতিকে সাথে নিয়ে একটি কেন্দ্রীয় ভূমিকা পালন করতে হচ্ছে, এই বিষয়গুলো কিন্তু আমার র্যাঙ্কিংয়ে কোনো প্রতিফলন হচ্ছে না, কিন্তু আমাকে এই দায়িত্বটি গুরুত্বের সাথে জাতির জন্য পালন করতে হচ্ছে।